মাসিয়াতিল খালেক। এই পৃথিবীতে আল্লাহ রাসূলের বিরুদ্ধে চলে যায় এমন কোন কাজ, এমন কোন কথা, সে স্বামী না স্বামীর বাবা বললেও সে যাবে না। এজন্য আপনি দেখবেন বাস্তব জীবনে আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে যাচ্ছে এমন কাজে যেন আপনি আঞ্জাম না দেন। সম্মানিত মা বোনেরা, আপনাকে বাঁচা রাখবেন নিজেকে আগে। চোখ বন্ধ হওয়ার পরে আপনার স্বামী শুধু কবর পর্যন্ত যাবে, কবরের ভেতরে নামবে না। মাটি দেওয়া শেষ হয়ে গেলে আপনার সাথে তার সম্পর্ক শেষ। কিয়ামতের দিন আপনাকে দেখার পরেও সে না দেখার ভান করে থাকবে। কোরআন জানিয়েছে, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি। তাদেরকে আমি সামনাসামনি করব, স্বামী আর স্ত্রীকে এক জায়গায় করব, কিন্তু দেখার পরও না দেখার ভান করে মুখ ফিরিয়ে চলে যাবে। তারা আল্লাহর আযাবের ভেতরে পড়ে বলবে, রব্বুল আলামিন আমাকে তুমি বাঁচাও, আমার সন্তান তোমাকে মুক্তিপণ ফিদিয়া জরিমানা হিসাবে আমি দিয়ে দিলাম, ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, আমার স্বামীকে দিয়ে দিলাম, বা স্বামী বলবে আমার স্ত্রীকে দিয়ে দিলাম, আমার ভাইকে দিয়ে দিলাম, ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি, আমার জ্ঞাতি গোষ্ঠী বংশের লোক, দলীয় লোক যা আছে এলাকার মানুষ দিয়ে দিলাম, যারা আমাকে বিপদে পড়লে আশ্রয় দিত। এই মানুষ আমার দরকার হলে অন্তত কিয়ামতের এই কঠিন দিবস থেকে তুমি আমাদেরকে বাঁচাও। কি বুঝলেন আপনি? যার আনুগত্য করতে গিয়ে, যার হুকুম মানতে গিয়ে আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে চলে যাচ্ছে, এই মানুষটা মাত্র আর বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পরে আপনার সাথে পরিচয় রাখবে না। এখানে একটা হাদিস বলছে, এই পৃথিবীতে যত মানুষের সাথে আপনার পরিচয় ছিল, হয়তো কিয়ামতে আপনার সাথে দেখা হবে, কিন্তু পালাবে তারা। আবার বলছি, এদিকে তাকান, ভালো করে শোনেন। কিয়ামতের ময়দানে দুনিয়াতে যাদের যাদের সাথে পরিচয় ছিল আপনার দেখা হবে, কিন্তু তারা পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এখানে আল্লাহ কয়েক প্রকার মানুষের নাম দিয়েছেন, এরা পালিয়ে যাবে। আর একজন মানুষের সাথে আপনার এই দুনিয়ার জীবনে দেখা শেষ, মরণের পরে কোনো দিন আর তার সাথে আপনার দেখা হবে না। সেই মানুষটা হচ্ছে আপনার বোন। আপনার যে বড় বোন আছে, ছোট বোন আছে, যাই হোক, এই দুনিয়ায় যতদিন বেঁচে আছেন তার সাথে দেখা সাক্ষাৎ সম্পর্ক এ পর্যন্ত। মেয়েরা ভালো করে শোনেন, কিয়ামতের দিন মরণের পর থেকে শুরু করে আর কোনো দিন আপনার সাথে আপনার বোনের দেখা হবে না। এই জন্য বোন যাদের আছে তাদের যে হকগুলো আছে বোন বোনের উপরে, বোন ভাইয়ের উপরে, এই হকগুলো যেন আপনি ভুলে না যান, সঠিকভাবে আদায় করার চেষ্টা করেন। একজন বোন আর একজন বোনের কাছে ছয়টা হক পায়, একজন ভাই একজন বোনের কাছে ছয়টা হক পায়। এই ছয়টা হক যেন দুনিয়ার ময়দানে আপনি নষ্ট না করেন, কারণ কিয়ামতের দিন না মরে গিয়ে আপনি যেদিন মরে যাবেন ওই দিন থেকে আর কোনোদিন এই বোনটার সাথে সামনাসামনি আর দেখা হবে না। আপনি যদি জান্নাতে যান জান্নাতে চলে যাবেন, যদি জাহান্নামে যান জাহান্নামে চলে যাবেন, কিন্তু কোনোদিন আপনার এই বোনের সাথে আর সাক্ষাৎ হবে না, দেখা হবে না। হ্যাঁ, ভাইয়ের সাথে দেখা হবে, কিন্তু ভাই পালিয়ে যাবে, স্বামীর সাথে দেখা হবে পালাবে, সন্তানের সাথে দেখা হবে পালাবে, মা বাবার সাথে দেখা হবে পালাবে, আর বোনের সাথে দেখা হবে না। কিন্তু শেষ দেখা এই জীবনে, আর কোনোদিন তার সাথে আর কোনোদিন সাক্ষাতের সম্ভাবনা নেই। দুনিয়ায় যতদিন আছে ওই ছয়টা হকের এক নাম্বার হক হচ্ছে যখনই তার সাথে দেখা হবে হাসি মুখে কথা বলবে। কেউ যদি মানুষের সাথে হাসি মুখে কথা বলে, আল্লাহ বলেন তার একটা সাদকা দেওয়ার সওয়াব হয়। দুই নম্বরে তার সাথে দেখা হলে আপনি যেহেতু মুসলমান সালাম দেবেন। তিন নম্বরে আপনার বোন যদি মারা যায় আপনার আয়ত্তের ভেতরে থাকে, স্বামীকে সন্তানকে এদেরকে বলার মাধ্যমে তার মৃত মানুষটাকে শেষ দেখা দেখার জন্য যাবেন, পর্দাটা ঠিক রাখা লাগবে। এরকম ভাবে যে হকগুলো আমরা পেয়েছি, চার নম্বরে সে মারা যাওয়ার পর তার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই যে মানুষটার সাথে চিরবিদায় নিয়ে চলে গেল, কোনদিন আর তোমার সাথে দেখা হবে না। যাদের সাথে দেখা হবে তারাই যখন সামনে আসলে পালাবে, এখন তাদের মন রক্ষা করতে গিয়ে অন্তত আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়া এটা কোন ক্রমে যারা বুদ্ধিমান মেয়ে লোক, যারা সচেতন মেয়ে লোক, তাদের জন্য উচিত না।
এজন্য আপনার স্বামী যদি বাধ্য করে কোনো আল্লাহ রসুলের বিরুদ্ধে কাজ করতে, যদি দেখেন যেগুলো না করলে এখন টিকে থাকা সম্ভব হচ্ছে না, সংসার টিকবে না, সব সময় শুধু পরিবারে অশান্তি লেগে থাকবে, আপনি সামনাসামনি বলবেন ঠিক আছে তোমার কথা মানবো, চলবো। কিন্তু যখন আপনি একা থাকবেন, এই গোপন অবস্থায় তখন আল্লাহ রসুলের পক্ষে আপনার সাক্ষী দেওয়া লাগবে, রায় দেওয়া লাগবে। আমি আশা করছি আপনি বুঝেছেন। এরপরে আল্লাহ পাক স্বামীর মর্যাদা বোঝাতে গিয়ে ফেরাউনের স্ত্রীর কথা তুলে এনেছেন। ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। আমি আল্লাহ একটা দৃষ্টান্ত পেশ করছি তোমাদের সামনে। লিল্লাযীনা আমানু, এই পৃথিবীতে যারা ঈমানদার মহিলা আছো তাদের জন্য, ইমরাআতা ফেরাউন, ফেরাউনের স্ত্রী।
আমির হামজা, আমির হামজা এরকম বুঝতে পারবে।
এই পৃথিবীতে দুইজন মহিলাকে আল্লাহ জীবিত অবস্থায় সালাম পাঠিয়েছে এবং জান্নাতে তাদের জন্য ঘর বানিয়ে আল্লাহ দুনিয়ায় দেখিয়েছেন যে এইটা তোমার জান্নাতের ঘর। একজন হযরতে আসিয়া, যে ফেরাউনের স্ত্রী, যার নাম আল্লাহ কোরআনে নেয়নি, তাফসিরে আছে। আর একজন আমাদের নবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজন মহিলা জীবিত অবস্থায় আল্লাহর সালাম পেয়েছে ঈমানের কারণে। আপনি এখানে লক্ষ্য করে দেখেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। স্মরণ করো ওই সময়ের কথা, যখন ঈমানের উপরে টিকে থাকতে গিয়ে ফেরাউন তার স্ত্রীর উপরে অত্যাচার করছিল, জুলুম নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব লিখেছেন, ফেরাউন লোকজন দিয়ে তার স্ত্রীকে উলঙ্গ করে হাতের ভেতরে শলাকা লাগিয়েছে, পেরিয়ে পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে, মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে, চুলগুলো যেন উঠে যায়। একটা জীবিত মেয়ে মানুষ কি অবস্থা, নিজেকে আপনি একটু দাঁড় করান তো। এ কঠিন অবস্থার পরেও হযরতে আসিয়া কি অবস্থা চলছে আপনি নিজে একটু ভাবেন যে এত কঠিন অবস্থা কোন স্বামী তার স্ত্রীর উপরে করতে পারে, শুধু ঈমানের কারণে করেছিল। হযরতে আসিয়া ওই কঠিন অবস্থায় বলেছিলেন, রব্বুল আলামিন তুমি আমার জন্য জান্নাতটাই পাঠিয়ে দিয়েছো, জিবরাইলকে দিয়ে পুরা জান্নাতটাই আমার জন্য পাঠিয়েছো। আমি শুধু জান্নাত না, যেখানে তুমি থাকো ওই জান্নাতের ভেতরে একটা ঘর আমার জন্য বানিয়ে দাও, যেখানে বসে বসে সব সময় তোমার দেখা যায়।
তোমার ইমাম সাহেব পাঠাবে লাগবে নি, দেই তোমার ছবি টবি দেই, তোমার স্যারের কাছেই আছে।
এতটুকু শেষ করেননি। এবারের কথা আপনার জন্য, এই ভালো করে শুনেন, এবারের কথা আপনার জন্য, যারা বিবাহিতা আছেন তাদের জন্য বলছি। আল্লাহ পাক বলেন, হযরতে আসিয়া ওই সময় এত কঠিন মুহূর্তেও ডাক দিয়েছে, ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিস সালিমিন। রব্বুল আলামিন, আমার যে কষ্ট তুমি দেখতে পাচ্ছ আরশ থেকে, খুশি হয়ে জান্নাত পাঠিয়ে দিয়েছো। তোমাকে আমি এই কঠিন মুহূর্তে একটা দোয়া করি, এই যে আমার উপরে যে জুলুম চলছে, তুমি আমাকে বাঁচাও, কিন্তু তুমি আমার স্বামী এবং আমার স্বামী যাদেরকে দিয়ে অত্যাচার করায় আমার উপরে, তুমি তাদের উপরে গজব দিও না। মা বোনেরা একটু বিবেক থাকলে ভাবেন তো, কত কঠিন মুহূর্ত চলছে একজন মহিলার উপরে ইমানের।